জুয়েল একটা ফকিনির পোলা, তাই থটস অফ বিল্লালের সাথে লাগতে আইস। সমালোচনার যোগ্য জবাব দিয়ে দিই, একদম যোগ্য জবাব দিয়ে দিব,
একেবারে পুস্কিতে যায় লাগে, একদম
একদম আমি একদম ক্লিয়ার করে দিই, নাম বলে ক্লিয়ার করে দিই,
মেনশন করেন, তাতে যদি ছিঁড়তে পারে।
তাহলে একটু যদি ওদের বুঝতে সহজ হয় ভালো। ভাই শীতের কাপড়টা খুলে ফেলো, অর্ডার করো ভাইয়া। আচ্ছা নাম বলে দিই, কারণ থটস অফ বিল্লাল এটা প্রতারণা করতেছে, এটা মানুষের সাথে প্রতারণা। 200 টাকার দম বিরিয়ানি 5 স্টার হোটেলে 600 টাকা বেচে। ভাইয়া তোমার ওই রকম বাতের হোটেল 20 লাখ টাকা দিয়ে দেওয়া যায়, আর 5 স্টার হোটেল দিতে গেলে 200 কোটি টাকা লাগে। 200 কোটি দিয়েও আমি যে হোটেলে কাজ করছি 493 রুমের রয়্যাল টিউলিপ সিপাল বিচ রিসোর্ট, ইনানি বিচের সামনে দেখো, 15 একর জমির উপর করা, ওটার মার্কেট ভ্যালু আছে 700 কোটি টাকা প্লাস, আর 2 বছর আগের কথা বলতেছি। তো তুমি 5 স্টার হোটেলের সাথে কম্পেয়ার করলে হবে না। টং দোকানের 5 টাকার চা আর 5 স্টার হোটেলের লবিতে এক গ্লাস পানি এক জিনিস না। চায়ের কথা বাদই দিলাম, তুমি 5 স্টার সম্পর্কে জানো না, কালচার জানো না। 14 সাথে দেশে ফার্স্ট হয়েছো তুমি, হৃদয় ভাঙা গর্জনের চার লাইন, চার লাইন হচ্ছে গিয়া তোমার ভুল ধরো, মানে চার লাইন অল্প লিখছি, বানান যে ভুল ভাই, প্রত্যেকটা বইয়ের পাতায় আছে, প্রত্যেকটা পাতায় ভুল আছে, খুঁজে বের করা যায় যে কি লেখছো ভাই।
প্রথমে বোতলে এটা বলা যায়, মেনে নেওয়া হবে।
আর তুমি যে আমার নাম দিয়ে ভিউ কামাইলা, এটা কি হইলো?
পুরান পেজে
1000 টাকা প্রতারণা, তুমি জানো অনুপ্রেরণা হইতে পারবা? এই একটা বই নিয়ে কালকের আগের দিনই তো মনে হয় দিলে ভাই ভিডিও বানাইলো, 3.6 মিলিয়ন ভিউ, মিনিমাম $40 আইছে, 5000 টাকা। এখন বলবো ভাই সবাই তো কামাইতে পারে না, সবাই কামাইতে পারে না কেন জানো? কামাইতে পারে না তোমাদের জন্য, জলে তোমাদের কেন? সবাই সবাই জানলে সমস্যা কি? তুমি 14 দেশে ফার্স্ট হইছো এটা জানতে পারে, তাইলে এই জায়গায় যে 44 লাখ টাকা কামাইতে পারে ওটা জানতে পারবো না? একজন ডক্টর, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার, সে পরবর্তী জেনারেশন বলবো যে কি করলে তুই ডক্টর হবি, আর্টসে বলে না, সায়েন্সে বলে না, কমার্সে বলে। তো আমি বলে দিতেছি কি করলে তুই সফল কন্টেন্ট ক্রিয়েটর হবি।
তাহলে আমাদের কেন আসবেন?
এখন বলবো আবার ওর কথা বলা না, তুই তাই করে বলে। এইটা বুঝাই দিতেছি কোন ধরনের কথা বললে তুই তাই করে কথা শুনতে হয় ছোটদের কাছে, লজ্জা, শেম। দুর্জয় ইসলাম লিখছে, দুর্জয় ইসলাম লিখছে জুয়েল একটা ফকিনির পোলা, তাই থটস অফ বিল্লালের সাথে লাগতে আইস। না ফকিনির পোলা না, খোঁজ নিয়ে দেখো, ফকিনির পোলা না ভাই। ফকিনির পোলা হইলে তো একটা মোবাইল কিনাই কঠিন, ভালো মাইক্রোফোন ইউজ করে, ফোন ইউজ করে, আর নিজে তো ভিডিও বানায়, আবার তার বউ ভিডিও বানায়। ফকিনির পোলা হইলে নিজের বউয়ের একটা বাটন ফোন দিত। এইসব কন্টেন্ট বলবা না, এইসব কথা বলবা না। কামাল হুসাইন 1000 টাকা স্টার দিছে। ভাই নাসা ভাইকে নিয়ে কিছু বলেন। নাসা ভাই আমার ভাই, আমার এলাকার ভাই, ঠিক আছে? ভাই ভাই মিল নাই, দুঃসম্পর্কের মানুষরাই যদি হয় আপন, শেষ বিদায় কেউ থাকবে না, তোমার নিজের ভাই করবে তোমায় দাফন। আমি মারা গেলে নাসা আমার জানা যায় এটা আমি জানি, নাসা মারা গেল আমি জানা যাম। তো এই নাসার চ্যাপ্টার আলাদা। আর যে প্রতিহিংসা বা জেলাসি, এটা একটা টাইম থাকে, এটা সংখ্যাগরিষ্ঠ মানুষদের আছে, থাকতেই পারে, একসময় শুধরাবে।
চাকরি পাওয়ার আগে যেমন দাম দেয় না, চাকরি হয়ে গেলে বিশাল দাম, আবার ওরাই বলে অহংকারী, তাই না? ঠিক ওইরকম আমরা অনেকে দেখছি সঙ্গে সঙ্গে উঠতে রয়েছে, একটা চাওয়া দেয় না, ওরা হয়ে গেছে ভাই ওই চাকরি বাকরি কইরা বিশাল একটা অবস্থা, আবার ওদের নামে কুচ্ছা ব্যাপার না। নাসা ভাই আমার ভাই।
এই মনে হয় বাংলাদেশে যাচ্ছি এরকম লাগে।
শাহানুর রহমান লিখছে ভাই হুডিটা দারুণ লাগছে, thank you ভাই। রাফাত ভাই লিখছে ভাই বই 1000 কেন, এটা সবাইকে ক্লিয়ার করে দেন। এই বইটা পড়াশোনার সাথে সম্পর্ক না, এই বইয়ের কন্টেন্ট ডিরেক্ট বললে মানুষ দেখে, 1 লাখ মানুষ দেখলে $1 আসে, 100 টাকা। তাহলে তার সারা জীবনে যদি এই বই থেকে 60টা কন্টেন্ট আসে, যদি $1 করে আসে, যদি $1 করে আসে $60, মানে 7,000 8,000 টাকা প্রায়।
সকালের ঘটনা
তো 8,000 টাকা আমি নিতেছি না, আমি আমার ভ্যালু নিতেছি। কারণ বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ যে এটার এখন অল্টারনেটিভ কোনো বই নাই। 10 টাকার বইয়ে এর চেয়ে বেশি লেখা আছে, বলতেছে 10 টাকার বই পড়ে একজন হিন্দুতে মুসলমান হয়ে গেছে। 10 টাকার বই ওটা লেখা নাই যে বউরে পর্দায় রাখতে হয়, মিস্টার ব্রেনলেস, এটা লেখা নাই। আমার শিষ্যরা জবাব দেয় না, জবাব আমি দিতে না করি, ঠিক আছে, জবাব আমি না দিতে না করি, এগুলোর জন্য আমি নিজেই যথেষ্ট।
তাও আজকে ভাই এটা দিয়ে লাইছি।
কি যাবে, পেজ যাবে, আইডি যাবে, কি হবে? যার অনুপ্রেরণা থটস অফ Billal, তার একটা পেজ গেলে কি, আইডি গেলে কি? ফেসবুকে কয় টাকা কামানো যায়? এখন যদি আমার পেজ যদি সাপোজ ব্যাক করে সর্বোচ্চ 7-8 লাখ টাকা কামাইতাম, এর চেয়ে বেশি আমি তো 7-8 লাখ টাকা মানুষকে দিতে চাই ভাই, আর বেশি দিতে চাই। 3 মাসে 44 লক্ষ টাকা দিছি, এটা অলরেডি হয়ে গেছে, 20 লক্ষ ভিজিবল দেখা গেছে, তো দেখা যায় নাই।
দেখা গেছে।